ফাইনালি অ্যাক্সিডেন্ট হয়েছিল, পা ঠিক হয়ে গেছে। এখন তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো গাইস পায়ে তো ব্যথা করছে, তাও স্কেটিং চালাচ্ছি অনেকদিন পরে। ভিডিওটা তো বানাতেই হবে, অনেকদিন হয়ে গেছে ভিডিও বানাই না, বড় ভিডিও, এবং আস্তে আস্তে চালাচ্ছি। তো গাইস অনেকদিন পর ভিডিও বানাচ্ছি, প্রায় তিন চার সপ্তাহ হয়ে গেল। দিয়ে কি করব, এখন পায়ে ব্যথা করছে, তাও তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। হলো না ভাই, তো গাইস হলো না, আবার পরের স্টেপ দেখাচ্ছি দেখি হয় নাকি। তো গাইস তো এবার তো পেরে গেলাম। তো গাইস কি বলবো, পায়ে যা ব্যথা করছে, স্কেটিং চালাতে কষ্ট হচ্ছে খুব, কিচ্ছু করার নেই, তাও তো ভিডিও নিতেই হবে। এই পায়ে যা যন্ত্রণা করছে, খুবই যন্ত্রণা করছে, কি বলবো। তোমরা হয়তো মনে করছো আমি ইয়ার্কি মারছি, ইয়ার্কি না, খুবই সত্যি ব্যথা করছে পায়ে, অসম্ভব ব্যথা করছে। তাও আজকে অনেক কষ্ট করে ভিডিওটা শ্যুট করছি, তাও দেখি আস্তে আস্তে চালাতে পারি কিনা।
ও আস্তে আস্তে চালাচ্ছি, কিছু করার নেই, আমার পায়ে ব্যথা। না এই তো বেশি জোরে চালালে তো পা ব্যথা করবেই। এমনি কালকে যন্ত্রণার জন্য ঘুমাতে পারিনি রাতের বেলা, খুবই ব্যথা করছে পায়ে, কিচ্ছু করার নেই, যা ব্যথা করছে কি বলবো।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
এই রাস্তায় তো স্কেটিং চলছেই না, স্কেটিং থেমে থেমে যাচ্ছে, কিছু করার নেই, এই রাস্তায় চালাতে হবে, সব রাস্তায় চালানো শিখতে হবে। খালি এক রাস্তায় পাকা রাস্তায় শিখলে হবে স্কেটিং চালানো? খালি পাকা রাস্তায় স্কেটিং চালানো শেখে। এসব রাস্তায় একটু ট্রেনিং নিতে হবে, একটু পড়ে যাবে, ছালমাল কেলিয়ে যাবে,
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
হেবি মজা। Rider and the rider পেরেছি। তো গাইস হয়ে গেছে। সো গাইস ভিডিওটা দেখবে কেমন হয়েছে এবং লাইক সাবস্ক্রাইব করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আবার ধামাকা ধামাকার ভিডিও নিয়ে চলে আসবো।